আজকের গল্পের নাম মানুষের ভুলগুলো ভুলে যেতে হয়, কিন্তু মানুষের ভালো কাজগুলো মনে রাখতে হয়। একবার দুই বন্ধুই একটি পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। পথ চলতে চলতে তাদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছিল। কথার মাঝে একবার একটি বিষয় নিয়ে তাদের মাঝে তর্ক বিতর্ক শুরু হলো। এক পর্যায়ে এক বন্ধু রেগে গিয়ে অন্য বন্ধুকে একটি চড় মারলো। যে বন্ধু চড় খেলো সে খুবই কষ্ট পেল। তবে সে অন্য বন্ধুকে তার প্রতিশোধ নিল না, শুধু বালির মধ্যে লিখে রাখলো, আজ আমার সবচেয়ে ভালো বন্ধু আমাকে আঘাত করলো, আমি খুব কষ্ট পেলাম। এরপর তারা আবার পথ চলতে শুরু করলো। কিছু দূর গিয়ে তারা একটি খালের কাছে গেল। খালের স্বচ্ছ পরিষ্কার পানি দেখে দুই বন্ধু খুব আনন্দিত হলো। খুশি হয়ে তারা খালের পাড়ে গিয়ে পানিতে গোসল করতে চাইলো এবং দুজনে পানিতে নেমে গোসল করতে শুরু করলো। কিন্তু যে বন্ধু চর খেয়েছিল সে বন্ধু সাঁতার জানতো না, ফলে সে খালের পানিতে পিছিল খেয়ে পড়ে গেল এবং ডুবে যেতে লাগলো এবং অন্য বন্ধু তা দেখে দ্রুত তাকে উদ্ধার করলো। যে বন্ধু ডুবে যাচ্ছিল সে উঠেই একটি পাথরের কাছে গিয়ে লিখে রাখলো, আজ আমার ভালো বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তার এই কথা শুনে প্রথম বন্ধু অবাক হয়ে তাকে তার কাছে জানতে চাইল, কি বন্ধু, তোমার কারণটা আমি বুঝলাম না। যখন তুমি আমার হাতে চড় খেলে তখন তুমি বালিতে রেখে রাখলে, আজকে আমার সবচেয়ে ভালো বন্ধু আমাকে আঘাত করলো, আমি খুব কষ্ট পেলাম। আর এখন তোমাকে পানি থেকে উঠালাম, তুমি এখন পাথরে লিখে রাখলে, আজ আমার সবচেয়ে ভালো বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। তার কথা শুনে বন্ধু হাসলো এবং বলল, বন্ধু, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন সেটি বালিতে লিখে রাখতে হয়, যাতে বাতাসে তা এমনি এমনি মুছে যাবে। আর যখন আমাদের কেউ উপকার করে তখন তা পাথরে বা অন্তরে লিখে রাখতে হয়, যাতে তা কোনোদিন মুছে না যায়। এতে আমাদের শিক্ষা হলো, মানুষের ভুলগুলো ভুলে যেতে হয়, কিন্তু মানুষের ভালো কাজগুলো মনে রাখতে হয়। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য।